আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কায়দা শেষ করলাম। আজকে আমরা আমপারা কিছু শিখি। আজকে আমপারার শুরুতে আমরা সুরা.ফাতিহা শিখব। প্রথমে আউযুবিল্লাহ পাঠটা শিখে নেই। আ হামজাটা শক্ত, আইনটা চাপাই একালিপ টান দিয়ে পড়তে হবে, জালটা নরম করে। আউযু আউযু বিল্লাহি, লামে একালিপ টান দিবেন। মিনাশ শাইতানির, শাই শয় হয় না যেন, শয়তানের বলে অনেকে, শাইতানির বলতে হবে, তানির বলা যাবে না, পাতলা বলা যাবে না, মোটা বলতে হবে। নির রজিম, এখানে একালিপ টান, জিম শক্ত করে বলতে হবে। তাহলে পুরোটা আবার শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ, লামে একালিপ টান। হির রহ, হা চাপাই বলবেন, রহ মা একালিপ টান, মা মিমে খারা জবর এই কারণে। নির রহিম, হায় একালিপ টান। এখন পুরোটা আবার মিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আল ফাতিহা। আর এখানে আরবিতেও শেখার চেষ্টা করেন, সূরাতুল ফাতিহাত, হা, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। আল হামদু, আল হামদু, হাটা চাপাই বলবেন, হামদু লিল্লাহি, লামে একালিপ টান, রব্বিল আলামিন, আইনে একালিপ টান চাপাইয়া মিমে একালিপ টান দিবেন। এখানে থামার কারণে মাদ্দে আরজি হবে, তিন আলিফও টান দিতে পারেন। হুম, এখন এটা মিলাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, শেষে তিন আলিফ টান দিবেন, মাদ্দে আরজিতে সুন্দর শোনা যাবে, ঠিক আছে। আর আর এখানে মোটা বলতে হবে, হ্যাঁ, রটা মোটা হবে, রহ হাঁটা চাপাইয়া টান দেওয়া যাবে না এখানে, হ্যাঁ, তিনটা একটা টান নেই, তাড়াতাড়ি বলতে হবে। মা এখানে একালিপ টান দিবেন শুধু। নির রহিম, এ হাঁটা চাপাই একালিপ টান দিবেন। এখানে থামার সময় যদি থামেন তাহলে তিন আলিফ টান দিবেন, মধ্যে আরজি হবে। আর রহমানির, এই যে মানির রহিম, মালিকি, মা একালিপ টান দিবেন, মালিকি ইয়াউমিদ্দিন, এই দিতে তিন আলিফ টান দিবেন, এটা মাদ্দে আরজি। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা, এখানে এক আলিফ টান দিতে হবে। হ্যাঁ, ইয়া কানা বলা যাবে না একসাথে। হ্যাঁ, ইয়াকা এটা আলাদা শব্দ, আলিফ ইয়া কাপ তিনটা আলাদা শব্দ, না আবুদু আলাদা শব্দ। হ্যাঁ, এটার সাথে এটা মিলানো যাবে না। ইয়াকা না'বুদু, না এখানে আইনটা চাপাই বলতে হবে, টান নাই চারটের ভিতরে একটাই। ওয়া ইয়া একালিফ টান, হ্যাঁ ইয়া কা, ওয়া ইয়াকা নাস্তাঈন, আইন চাপাইয়া একালিফ, এখানে তিন আলিফ টান দিবেন। তাহলে মিলাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরা, এখানে চিকন হয় না জানো, আর এখানে কিন্তু কোনো টান নেই। সিরাতাল মুস্তাকিম, এখানে এক আলিফ টান দিবেন রয়েতে, পরে তিন আলিফ টান দিবেন, এখানে কপটা মোটা করে বলবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সির সিরা পাতলা হয় না কেন, সির এটা মোটা হবে, র মোটা হবে, এক আলিফ টান দিতে হবে, তোয়াও মোটা হবে। সিরাতাল্লাযীনা, এই যে এখানে নরম করে এক আলিফ টান দিবেন। আন আম, এখানে চাপাইয়া বলতে হবে আন আমতা আলাইহিম, আন আমতা আলাইহিম, আইন চাপাই বলবেন, এখানে কোনো টান নেই, ঠিক আছে, জিতে শুধু টান। এখন মিলাই সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি, দোয়াতে এক আলিফ টান দিবেন। হ্যাঁ, মা গয়নটা মোটা করে বলবেন, দোয়া তো মোটা করে। হ্যাঁ, এখানে এক আলিফ টান দিবেন। আলাইহিম আইন চাপাইয়া এখানে কোনো টান নেই। ওয়ালা দলিন, এই যে দোয়াতে দোয়াত মোটা করে চার আলিফ টান দিবেন এখানে, পরে এখানে আবার তিন আলিফ টান দিবেন, মধ্যে আর জি টান হবে। এখানে এটা মিলে আমরা পুরোটা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখানে এক আলিফ টান দিবেন, এখানে এক আলিফ টান দিবেন।
তাহলে আজকে আমরা এটা পুরোটা টানটা আর মোটামুটি কোন জায়গায় টান দিতে হবে, তিন আলিফ এক আলিফ, এগুলি মোটামুটি চিনলাম। এখন পুরোটা শিখি। হুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফাতিহা, আর আরবিতেও শিখবেন সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।